আমি জানি যে আমাকে তোমার টাকা দিতে হবে, কিন্তু তুমি বুঝতে পারছো না, আমি ফেঁসে গেছি। আমার একটু সময় চাই প্লিজ।
দেখো, আমি তোমার অনেক ছলনা দেখেছি আর তোমায় বুঝতেও পেরেছি, কিন্তু আমারও কিছু প্রয়োজন আছে যেটা তুমি বুঝতে পারছো না,
বলতে কি চাইছো তুমি?
যেটা তুমি ভাবছো। দেখো, তুমি মুশকিলে আছো আর আমিও নিজে মুশকিল আসান হতে চাই, কেননা আমরা একে অপরের মুশকিলকে দূর করি। তুমি কি ভাবছো?
তোমার কি মনে হচ্ছে অ্যাক্টার হওয়া কি এতই সহজ নাকি?
আফটার অল তোমায় কেউ চান্স কেন দেবে?
ওখানে যেই গেছে বরবাদই হয়েছে।
হ্যাঁ, তোমাকে অন্য কোনো প্রফেশন চেঞ্জ করে নিতে হবে।
ওখানে যেই গেছে বরবাদই হয়েছে।
হ্যাঁ, তোমাকে অন্য কোনো প্রফেশন চেঞ্জ করে নিতে হবে।
আফটার অল তোমায় কেউ চান্স কেন দেবে?
ওখানে যেই গেছে বরবাদই হয়েছে।
হ্যাঁ, তোমাকে অন্য কোনো প্রফেশন চেঞ্জ করে নিতে হবে।
আফটার অল তোমায় কেউ চান্স কেন দেবে?
তোমার কি মনে হয় ওখানে যেই গেছে বরবাদই হয়েছে? ওখানে যেই গেছে বরবাদ হয়েছে, বরবাদ।
তোমাকে অন্য কোনো প্রফেশন চেঞ্জ করে নিতে হবে।
আফটার অল তোমায় কেউ চান্স কেন দেবে?
ওখানে যেই গেছে বরবাদই হয়েছে। ওখানে যেই গেছে বরবাদ হয়েছে।
রিয়া, একটা কথা বলতে চাই তোমায়, যে আমার সুন্দরী মেয়ে খুব ভালো লাগে। I hope তুমি বুঝতে পারছো যে আমি কি বলতে চাই।
বাহ রিয়া, অ্যাক্টর হওয়ার জন্যে তুই নিজের সম্মানই আজ নষ্ট করে ফেললি। ইয়ার অ্যাটলিস্ট আজকের দিনে তো টেনশন নিস না, আজ তোর বার্থডে। আরে ইয়ার কিভাবে টেনশন নেব না, এক তো এক নম্বরের শয়তান কাস্টিংওয়ালা কবে থেকে উল্লু বানাচ্ছে আমাকে, আর ওই সচিন অল্প কটা টাকার জন্য কতটা নিচে নামতে পারে। দেখ, এইভাবে মুখ শুকিয়ে বসে থাকলে তো কোনো সলিউশন পাওয়া যাবে না। ইয়ার আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার লাইফে একদিকে কুয়ো আর একদিকে খাদ, আমি কি করব? কি করবি তুই? কি করতে চাস তুই? কি করব আমি কিছু জানি না। আপাতত তো আমি আমার বার্থডে সেলিব্রেট করতে চাই। ইয়েস, এটাই হলো কথা। আচ্ছা চল বল, তোর জন্য কোন কেকটা নিয়ে আসবো আমি? ইয়ার তোর যেটা ভালো লাগে। আরে এরম কি করে, এবার ভাও খাস না, আজ তোর বার্থডে, তাহলে কেকটাও তো তোর পছন্দেরই হতে হবে। ওই লেডি গজনি, আমি কিছু জিজ্ঞেস করলাম তোকে। সোনিয়া, আমি কিছু প্ল্যান করছি। আমি এটা ভাবছি যে আজ আমার বার্থডে, তাহলে কেন নয় কাস্টিংওয়ালাকে আজ ইনভাইট করি আর ওকে জিজ্ঞেস করি যে অ্যাকচুয়াল সিনটা কি। ইয়েস, এটা খুব ভালো আইডিয়া। চল ঠিক আছে, একটা কাজ করি, আমিও বেরোই, ততক্ষণ তুই ওই কাস্টিংওয়ালাকে কনভিন্স করে নে, আর আমি সন্ধেবেলা দেখা করছি তোর কেকের সাথে। ওকে, চল বাই। চল।
নিজের পরিস্থিতি থেকে পরেশান রিয়ার মনে কি চলছিল এটা বোধহয় রিয়াও জানতো না, কিন্তু এই রিয়া কাস্টিং ডাইরেক্টর অমিতকে ইনভাইট করতে সাকসেস হয়ে গেছিল। কিন্তু মনে হয় ও এই কথা জানতো না যে আজকে ওর সাথে কি হতে পারে। দেনা আর ক্যারিয়ারের মাঝখানে এই ডিফারেন্সটা ওকে কোনো রকম সান্ত্বনা দিতে পারছিল না। রিয়া একদিকে ডিপ্রেশনে চলে গেছিল, আর সেই দিন সন্ধেবেলা যেটা ওর সাথে হয়েছিল বোধহয় ও ডিপ্রেশনের জন্যই হয়েছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya, happy birthday to you.
Thank you so much my love, happy birthday. আচ্ছা সোনিয়া, আমি না অমিতের সাথে কিছু কথা বলতে চাই, তাহলে আমরা ভেতরে যাই? হ্যাঁ নিশ্চয়ই, তোরা এনজয় কর, আমার একটা দরকারি কাজ আছে, আমি ওটা শেষ করেই আসছি। Thank you. হুম,
আরে আপনি এইভাবে পার্টি ছেড়ে চলে যাচ্ছেন কেন?
আরে না না, এরকম কোনো ব্যাপার নয়, আমি এই যাবো আর আসবো, ততক্ষণ আপনারা এনজয় করুন। Bye bye, take care, bye.
হুম, আজকে অনেক কিউট মনে হচ্ছে।
শুধু আজ নয় স্যার, আমি সবসময় কিউট লাগি।
Oh really?
Yes,
Beautiful gift to a beautiful girl.
thank you.
Nice bedroom. হ্যাঁ,
Hmm.
অভিনেত্রী হওয়ার চাহিদা রিয়াকে ক্রিমিনাল বানিয়ে দিল। অনেকবার মানুষ অল্প টাকার জন্য ক্রাইম করে ফেলে। রোহিত থেকে সুদে নিয়ে যাওয়া টাকা ওকে অনেক কষ্ট দিচ্ছিল। বোধহয় ওরই ডিপ্রেশনে এসে রিয়া অমিতকে মেরে ফেলল। কারণ যে কোনো হোক না কেন, মানুষকে যেই শর্টকাট জীবনে অনেক আগে পর্যন্ত নিয়ে যায়, ওর থেকে বাঁচা উচিত। যে জীবনে মানুষকে এমন একটা জায়গা নিয়ে এসে দাঁড় করিয়ে দেয় যেখানে মানুষ সেন্সলেস হয়ে যায়, আর তারপরও সেটাই করে যেটা রিয়া করে ফেলল।
হাওলদার। ইয়েস স্যার। বডিকে এখনই পোস্টমর্টমের জন্য পাঠাও। একে নিয়ে যান, জিপে বসান।
চলিয়ে ম্যাডাম, চলিয়ে।
এখনকার ছেলেমেয়েরা কেমন যে হয় জানি না, যৌনতা মেটানোর জন্য নিজের প্রাণ দিয়ে দিচ্ছে, আর এটা বোঝে না যে ও চলে গেলে ওর বাপমার কি হবে। হাওলদার। হ্যাঁ স্যার। বডি পোস্টমর্টমে পাঠাও। হ্যাঁ। আর ও রিপোর্টটা আমায় তাড়াতাড়ি পাঠাও। Okay sir. এখন আমি এর বাবা মাকে ফোন করছি, ঠিক আছে?